প্রিয় দেশবাসী,
পাঁচ আগস্টের পর পরিবর্তিত ও উত্তপ্ত পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর ভূমিকার প্রশংসা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থান সেই আহ্বান জানিয়েছে। আপনাদের সবাই এই আহ্বানে সাড়া দিয়েছেন। ফেসিবাদী শক্তি ভয় দেখিয়েছিল তারা ক্ষমতা ছাড়লে দেশে লাখ লাখ লোক মারা পড়বে। টানা সাত দিন পুলিশ প্রশাসন সম্পূর্ণ নিষ্ক্রিয় থাকার পরও ব্যাপক আকারে সহিংসতা এড়ানো গেছে।
কর্মী সমর্থকদের শান্ত থাকার জন্য দলের শীর্ষ নেতার আহ্বানকে আলাদাভাবে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। তবে কোন দলের কোন নেতা তা পরিষ্কার করেননি ডক্টর মোহাম্মদ ইউনূস।
ধন্যবাদ জানাই দেশের রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে, তারা তাদের কর্মীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। প্রতিশোধ স্পৃহায় লিপ্ত হয়ে কেউ যাতে হানাহানিতে জড়িয়ে না পড়ে সেই আহ্বান জানিয়েছেন। আপনাদের সবাই এই আহ্বানে সাড়া দিয়েছেন। ফেসিবাদী
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেই বাক্যটি উচ্চারণ করেছেন সেটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের।
মহিমান্বিত হয়। অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না। বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না।
পাঁচ আগস্ট অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনে তারেক রহমানের যেই ভিডিও বার্তা, তার হাসিমাখা মুখ উজ্জীবিত করেছিল গোটা জাতিকে।
কেউ নিজের হাতে। হাজারো শহীদের প্রাণের বিনিময় জনতার ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে।
শুধু এই একটি দিনেই নয়, এরপর প্রায় প্রতিটি ভাষণেই নেতাকর্মীদের শান্ত থাকার জন্য কঠোর নির্দেশনা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, বরং ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মনকে জয় করুন। জনগণের সুখে দুঃখে জনগণের সঙ্গে থাকুন, পাশে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন।
আর এতে করে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় ভিন্ন রূপে সামনে আসে জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমানের নাম।
কাউকে প্রভু না মানি। গণহত্যাকারী হাসিনা পতনের আন্দোলনে প্রবাসী বাংলাদেশিরাও বিশেষ অবদান রেখেছেন। কোনো কোনো প্রবাসী বাংলাদেশিকে জেল জুলুম সইতে হয়েছে বা এখনো হচ্ছে। প্রবাসীদের অবদানকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করে দেশে প্রবাসে সকলকে ধন্যবাদ।
আশার আলো সোনালি ধানের শীষে।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।